এই নিয়ে কিছু বলার নেই। বলা এই এই অনুষ্ঠানটা প্রত্যেক বছরই হয়, তো করোনার জন্য বন্ধ ছিল। এবছর আবার আমরা নতুন করে শুরু করেছি এবং এই অনুষ্ঠান আমরা আবার আগামী দিনে চালিয়ে যাব, এই ইচ্ছেটাই রাখি মনে। আর বাচ্চাদেরকে নিয়ে শুধু পড়াশোনা না, সারা বছর কখনো কখনো তাদের মধ্যে যে কিছু প্রতিভা আছে এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করি।
কি কি রয়েছে আ- আজকের অনুষ্ঠানে?
আজকের অনুষ্ঠানে আছে নাচ, গান, আবৃত্তি, কিছু নাটক আছে একটা, এই এই এইসবই আছে।
কখন থেকে শুরু হবে?
আমাদের তো অ্যাকচুয়ালি শুরু হয়ে যাওয়ার কথা, আমাদের এখন মেয়র সাহেব আসবেন, উনি প্রদীপ প্রজ্বলন করবেন, তারপরে আমরা উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে শুরু করে দেব।
তো শিলিগুড়িতে তো আরও প্রাথমিক বিদ্যালয় আছে, তো তাদের জন্য কি বার্তা দিতে চান?
না, অনেক অনেক স্কুলই এই অনুষ্ঠান করছে। আমার মনে হয় সবারই মধ্যে এই ধারণাটা থাকা উচিত যে পড়াশোনার পাশাপাশি কিছু সাংস্কৃতিক দিক সাংস্কৃতিক দিকও স্কুলে থাকা থাকলে মনে হয় ভালো হয়।
আপনার নাম?
আমার নাম মিতা ঘোষ।
দাদা, কি বলবেন আজকে?
আজকে অ্যানুয়াল প্রাইজ গিভিং সেরেমনি, বাৎসরিক পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হবে।
পরপর তৈরি থাকবে বাচ্চারা।
শিলিগুড়ি প্রাথমিক বালিকা বিদ্যালয় ছিয়াত্তর বছরের পুরনো এই বিদ্যালয়। ছোট ছোট মেয়েরা প্রোগ্রাম করছে, তাদের টিচারদের অংশগ্রহণ, সমস্ত বিশিষ্ট ব্যক্তিত্বরা, নির্বাচিত প্রতিনিধিরা এসছে। আমরা এদের অনুষ্ঠান উপভোগ করব, দেখব এবং এটা তাদের ভবিষ্যৎ জীবনে কনফিডেন্স লেভেল অনেক বাড়াবে। এই ধরনের একটা বড় মঞ্চে খুব সুন্দর করে মঞ্চ সজ্জা করেছেন তারা, খুব সুন্দর ওয়েল ডিসিপ্লিনভাবে প্রোগ্রামটা হচ্ছে এবং এর পেছনে শিক্ষিকাদের তাদের অনেক পরিশ্রম আছে, সেটা এই মঞ্চ সজ্জা তাদের এই অনুষ্ঠানে আঙ্গিক থেকে এটা আমাদের মনে হচ্ছে।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশনায় থাকছে বিদ্যালয়ের ছাত্রীবৃন্দ এবং শিক্ষিকাবৃন্দ। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এই উদ্বোধনী সঙ্গীত মোরা সত্যের ওপরে।
বিদ্যালয় আরও বহু বছর স্বর্ণিমায় বিরাজমান থাক এবং ছোট ছোট মেয়েরা তারা ভবিষ্যৎ জীবনে কৃতি হয়ে উঠুক, উজ্জ্বল নাগরিক হিসাবে তারা প্রতিষ্ঠিত হোক, এটাই প্রার্থনা।